নিতে পারছে না।
মনু মনু নদী সবাই জানেন খরস্রোতা, পাঁচ ছয় ঘন্টার ভিতরে আট দশ ফুট পানি বেড়ে যায়। এখানকার জুগিডর পানি উন্নয়ন বোর্ডের যে ঠিকাদার, তার দায়িত্ব জ্ঞানহীন কাণ্ড কারখানার কারণে আজকে এই জায়গা ঝুঁকিপূর্ণ। এই এলাকার মানুষ বিপদগ্রস্ত। জুগিডর এলাকার শ্রীরামপুর, গরুয়া, কুচারমল, সাবন্দর এই এলাকা বিপদগ্রস্ত, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা যাতে না ঘটে সেই জন্য পৌরসভার পক্ষ থেকে আমরা জনগণকে নিয়ে এবং পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সহায়তায় কাজ করে যাচ্ছি। দেখা যাক আল্লাহ কী করে, আল্লাহ রাব্বুল আলামিন সহায় আমাদের জন্য।
ধন্যবাদ।
মানুষের লগে বিয়ে করিয়া লাভ তারা কাম করতে তো ভাই এটা হয়তো গিয়া উপরে উঠে গেলাই।
আমার লাইফ শেষ, এটা হইলে মেয়রের যে ফুটেজ নিমু।